হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়ে বাসি কাজ সেরে টেরে নিয়েই দেখো আমি পুজো আর্চা দিয়ে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, কারণ আজকে কুড়ি তারিখ আমাদের এখানে ভোট। তো ভোট মানে নিজের স্বাধীনতা, তাই না? তো সকাল সকাল সেই কাজটাই, দরকারি কাজটাই দিতে চলে যাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। তো রাস্তায় দেখো আমরা টোটো করে চলে যাচ্ছি, আমি, মা, ভাই আর একটা কাকিমা, মানে সরি জেঠিমা ছিল। তো সবাই মিলে ভোটের জায়গাতে, যেখানে আমাদের বাড়ির পাশে ভোট দিতে হয়, সেখানে গিয়েছিলাম। দেখো এখানে আর্মির গাড়ি দাঁড়িয়ে, মারুতি দাঁড়িয়ে, অনেক কিছু দাঁড়িয়েছিল। তো টোটো করে আমরা প্রায় চলে এসেছিলাম ভোটের যেইখানটা। কিন্তু এখানে নিয়ম ছিল কি, ভোটে তুমি ফোন নিয়ে যেতে পারবে না। কিন্তু অনেক জায়গাতে নিয়ম দেখাচ্ছিলো যে ভোটে তুমি ফোন নিয়ে যেতে পারবে। তো যাক, এখানে আমাকে ফোন নিয়ে যেতে অ্যালাউ করলো না, কিচ্ছু করার নেই। ফোনটাকে জাস্ট ভাইয়ের কাছে রেখে দিয়ে এবার আমি ভোটটা দিয়ে চলে এসেছি। কিন্তু আমার ভাইয়ের ইচ্ছে হয়েছে আর্মি আর পুলিশের সাথে হাত মিলাবে বলে। তো দেখো, এই দেখো মা ওকে নিয়ে যাচ্ছে আর্মি আর পুলিশের সাথে হাত মিলাতে। আচ্ছা, ছোট্ট মানুষ হলে যা হয়, তাই না? ওর একটা শখ বলেও তো থাকে। তো মা দেখো ওকে গিয়ে বলছে, এই দেখো ও দেখো যে হাত মিলাতে চলে গিয়েছে। আর আমাদের ভোট তো যেহেতু হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা। আসলে সকাল সকাল ভোট দিয়েছি তো, আমরা না যেসব কাজ করার থাকে সেগুলো আগে ভাগেই মিটিয়ে দিই। সকাল সকাল ভোট টোট দিয়ে নিয়েছে, ভাই খুব খুশিও হয়েছে। এবার যাবো বাড়ির দিকে। তো কত বড় স্কুল, যে স্কুলটায় আমার বোন পড়ে সেই স্কুলটাতেই আমাদের ভোট পড়ে আর কি প্রত্যেক বছর। তো এই দেখো আমাদের বাহন দাঁড়িয়ে আছে, আমরা এতে করে বাড়ি যাব। তো ওই জেঠিমাটার জন্য ওয়েট করছিলাম, জেঠিমাটা আসছিল না তো, তো সেই জন্য জেঠিমাটার জন্য ওয়েট করছিলাম। আর এই ঠাকুমাটাও বলছিলো তোমরা কোথায় যাবে, তো ঠাকুমাটা বললো আমিও যাবো, ঠিক আছে। আর তারপরে আমরা রেডি সেডি হয়ে গাড়ির মধ্যে বসলাম। তো জেঠিমাটাও এলো। এই দেখো ভাই আর আমি বসে পড়েছি। আর দেখেছো আমি ঘেমে পুরো গরম একদম কাত হয়ে গিয়েছি। এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। ভোট আমাদের দেওয়া হয়ে গেছে, ভোট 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 দিন, চলো। এবার অপেক্ষা শুধু চার তারিখে যে কে জেতে। তো যাই হোক, যেই জিতবে সেই আমাদের ভারতবর্ষকে দেখবে, খুবই ভালো লাগবে। আর এখানে দেখো চারিদিকে বুথ বসেছিলো, এটা বসেছিলো তৃণমূলের, আর এই দিকে ছিল তোমার কী বলে ওটাকে, কংগ্রেস, না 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 সরি সিপিএম। আর এই এই ধারে ওই ধারে আরও বসেছিলো বিজেপি, মানে অনেক জায়গাতে অনেক অনেকভাবে বুথ বসেছিলো, জানো তো, এদিক ওদিক মিলিয়ে মিশিয়ে। এই দেখো দেখলে এবার ওই যে যেই কাকিমাটা উঠেছিল না, সেই কাকিমাটা নামবে বলে এই দেখো নেমে গেল। সেই জন্যে আমরা একটু দাঁড়িয়েছিলাম। তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। বাড়ি গিয়ে তো অনেক কাজকর্ম পড়ে আছে, যেহেতু টিফিন রান্না সব কিছু করার আছে। তো এই যে ভাই বসে আছে, আমি বসে আছি, রোদ্দুরও খুব একটা উঠেছে দেখেছো, কিন্তু কিছু করার নেই, যা কাজকর্ম সব কিছু তো করতেই হবে, রোদ্দুর উঠুক বা বৃষ্টি পড়ুক, তাই না? তো ভিডিওটা আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিও। আর আমি চেষ্টা করবো তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করবার। তো সাথে থেকে আমার ভিডিওগুলো দেখো, দরকার হয় শেয়ার করো, আর খুব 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 ভালোবাসা দিও, আর কমেন্টও করো, ঠিক আছে? তাতে কি হয় বলো তো, আমার ভিডিও করার মানে যে উৎসাহটা থাকে সেটা অনেকটা বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার আমি তো পুরো ভিডিওটা কী করে করতে হবে তো আমি তো অতটা জানি না, তো তবুও পুরো ভিডিওটাই করলাম, যতটুকু আমি বাইরে ছিলাম ততটুকুই করলাম। তো দেখো বাড়িতে এসে বসে পড়েছি, আর টিপ আমার কোথায় উড়ে চলে গেছে আমি জানি না, কিন্তু ভোটটা আমি ঠিকঠাক দিয়েছি, দেখেছো একদম প্রমাণ সমেত বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এই যে ভাই এখানে উঁকি মারছে, বলছে দেখো আমি জামা খুলে ফেলেছি, আর আমি খুব তো ঘেমে গেছি। আর এই যে ভাইটা গরমেতে একদম বসে পড়েছে, দেখেছো। তো চলো ভিডিওটা আমার এতটুকুই, ঘেমে গিয়েছি, আর বাড়ির তো কাজকর্ম সবগুলো আছে, দেখো আমি পুরো ঘেমে গেছি। তো ভোটটাও দিয়ে নিয়েছি, আর কালিটা তো একদম পুরো আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। তো আমি ভিডিওটা এতটুকুই করলাম, বাজারঘাটও করা হয়ে গিয়েছে। এখানে কী কী বাজার আছে চলো সেগুলো দেখাই। এখানে আছে কাঁচকলা আর কী বলে কাঁকরোল, মা এখানে আলু ভাজা কাটছিলো, আর এখানে ছিল বাটা মাছ আর রুই মাছ। টাটা।